প্রিয় এসএসসি শিক্ষার্থী ভাই ও বোনেরা, তোমাদের জন্য আমি আজকে গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হচ্ছে মার্ক ডিস্ট্রিবিউশন ফর এসএসসি দুই হাজার পঁচিশ। ইংরেজি ফার্স্ট পেপারে টোটাল মার্ক হবে একশো তোমাদের পরীক্ষায়, এবং রিডিংয়ে মার্ক হবে পঞ্চাশ, এবং এই পঞ্চাশ কোন কোন জায়গা থেকে দিবে সেটা আমি আজকে তুলে ধরবো বিস্তারিত। তাহলে আমরা সর্বপ্রথম যে জায়গাটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে আইটেম আছে, সোর্স আছে, মার্ক ডিস্ট্রিবিউশন। তাহলে সিন প্যাসেজ এক, প্রথমেই আপনার ইংলিশ ফার্স্ট পেপারে সিন প্যাসেজ এক থাকবে। একের মধ্যে এমসিকিউ থাকবে। এমসিকিউ থাকবে কতটি? সাতটি। এক এক করে মার্ক, সাত একে সাত। তারপরে হচ্ছে প্রশ্ন থাকবে মোট কতটি? পাঁচটি। এই পাঁচটি প্রশ্ন দুই মার্ক করে পাঁচ দুগুণা দশ। তাহলে আমরা পেয়ে গেলাম একটা সিন থেকে এমসিকিউ থাকবে, দুই নম্বরে হচ্ছে প্রশ্ন থাকবে। ওকে, তারপরে চলে যাব আমরা তারপরে চলে যাব আমরা একটু নিচ দিয়ে, অর্থাৎ পরবর্তী সিন প্যাসেজ দুই। এই যে, তাহলে আমরা প্রথম সিনটা পেয়ে গেলাম। তারপর দুই নম্বর সিনে কি থাকবে? গ্যাপ ফিলিং উইথাউট ক্লো, মানে উইথাউট ক্লো থাকবে ফার্স্ট মার্ক। তারপর হচ্ছে ইনফরমেশন ট্রান্সফার থাকবে একটা আনসিন থেকে, সেটা ফার্স্ট মার্ক। তারপরে সামারাইজ করতে হবে, মানে সামারি আনসিন থেকে মার্ক হচ্ছে দশ। একদম সহজ, এটা একদম সহজে লেখা যায়। তারপরে ম্যাচিং, এটা টেবিল থাকবে আনসিন থেকে, মার্ক হচ্ছে কত? টোটাল ফার্স্ট। ঠিক আছে, তাহলে আমরা যদি আরেকটু দেখে যাই, একটা রিয়ারেন্স থাকবে। রিয়ারেন্সটা হচ্ছে রিয়ারেন্স হচ্ছে এই যে এখানে সাত নম্বরের রিয়ারেন্স থাকবে আনসি আনসিন থেকে আট একে আট, আটটা থাকবে। আটটা যদি সুন্দর মতো লিখতে পারো তাহলে আট মার্ক পেয়ে যাবা। তাহলে আমরা সেকশন এ চলে গেল, টোটাল পঞ্চাশ মার্ক। এখন চলে আসবো সেকশন বি। সেকশন বিতে রাইটিং, রাইটিংয়ের হচ্ছে পঞ্চাশ মার্ক। তাহলে আইটেম, তারপরে মার্ক ডিস্ট্রিবিউশন কীভাবে করে দেখি। প্যারাগ্রাফ হচ্ছে, প্যারাগ্রাফ হচ্ছে একটা আসবে, একটায় দশ মার্ক। তারপরে স্টোরি একটা থাকবে দশ মার্ক। তারপরে রাইটিং ইনফর্মাল লেটার অথবা ইমেইল থাকবে দশ মার্ক। ঠিক আছে, তারপরে চলে যাই আমরা ইনফর্মাল, তারপরে গ্রাফ চার্ট থাকবে একটা দশ মার্ক, তারপর রাইটিং ডায়ালগ থাকবে একটা দশ মার্ক। এই হচ্ছে টোটাল একশো মার্ক। এই টোটাল একশো মার্ক হচ্ছে আপনাদের ফার্স্ট পেপারের। ঠিক আছে, আজকে এতদূর পর্যন্ত। আমি আগামী ক্লাসে নিয়ে আসবো ইংলিশ সেকেন্ড পেপারের মার্ক ডিস্ট্রিবিউশন এবং কোথায় কোথায় থেকে প্রশ্ন আসবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন। আসসালামু।